আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা আলোচনা করব এভোমিটার কি এবং এভোমিটার কিভাবে ব্যবহার করা হয়, এভোমিটারের কাজ কি, মানে এভোমিটার সম্পর্কে যা যা তথ্য আছে আমরা আপনাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ কাটে বা টেনে দেখবেন না, নাহলে কেউ কোথাও বুঝতে পারবেন না। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
বাকি যত মিটার আছে, যত স্কেল আছে, সবগুলোর স্কেলের জিরো হলো কোন দিকে? বাম পাশে। শুধুমাত্র কার ডান দিকে? ওহম স্কেলে। এই জন্য যখন আমরা সিলেক্টর নব ওহম স্কেলে যাবে, সিলেক্টর নব কোনটা? এইটা হলো সিলেক্টর নব, আর এটাকে বলা হচ্ছে রোটারি স্কেল। কি স্কেল?
রোটারি।
Rotary scale. এটা হলো কি স্কেল? প্রধান স্কেল, আর এটা হলো রোটারি স্কেল।
রোটারিটা স্যার গোলটা।
বুঝাইতে পারছি? এইটা হলো জিরো। এখন কথা হচ্ছে আমার সিলেক্টর নব যেখানে সিলেক্ট থাকবে, এখন এই যে সিলেক্টর নব, হ্যাঁ, এই সিলেক্টর নবের দেখো এক পাশে, যে কোনো এক পাশে কাটা আছে, আছে যে কোনো এক পাশে কাটা আছে। দেখো এক মাথায়, যেই মাথাটায় কাটা আছে ওই কাটা আমি আপনাদের বুঝাইলে সিলেক্ট হবে না।
কাটা কোনটা? এই দেখেন, হ্যাঁ
তাহলে আমি বলতেছি সবাই সবার রোটারি নবটাকে বা এই সিলেক্টর নবটাকে 250-তে সিলেক্ট করো। আমি সবার চেক করব, আপনারা সবাই 250-তে সিলেক্ট করতে পারছেন কিনা?
সিলেক্ট করেন, এইখানে সিলেক্ট করেন নেন তাজুল ভাই, এইখানে আনেন মিটারটা।
সবার দেখি যেমন চশমাটা
করো তো এসি। আর তুমি দেখা দিচ্ছ কেন? আমি দেখালে মানে শিখলো কি তাহলে?
5
দেখাই দিলাম ভাই।
200 250।
বিসিবি, বিবিএ, এফও, এসিবি, এটা আগে দেখতে হবে।
এখানে আরো একটা স্কেল আছে, 0, 10,
কি বলছে স্যার? এসিবি
20, 30, 40, 50 আছে।
জি।
নিচে দেখো, নিচে মেইন স্কেলের নিচে দেখো এক মাঝখানে একটা পারদের গ্লাস আছে, আছে না?
কোনটা বলো দেখি, কোনটা বলো দেখি। এই যে 0, 20, 30, 40, 50, 0, কোনটা বলো?
এই পারদের গ্লাসের নিচের স্কেলটা।
তারপর আরো একটা স্কেল।
তারপর আরো একটা স্কেল আছে, গুড।
ভিএ এসিবি
0, 2, 4,
1।
হয় নাই?
6, 8, 10।
এই যে 0, 10, 20, 50, 40, 50, এটা হচ্ছে এসিবি।
কয়টা স্কেল হলো? তিনটে স্কেল আছে। আমি সিলেক্টর নব,
তিনটা স্কেল না, এই যে এসিবি 0, 4, 6, 8, 10।
কোথায় সিলেক্ট করতে বলেছি? 250 ভোল্ট, এসি না ডিসি?
এসি।
এসিতে। এখন আমার ইন্ডিকেটরটা এই জায়গায় আসলো, আমি কোনো জায়গায় ভোল্টেজ মাপতেছি, কি ভোল্টেজ মাপতেছি?
এসি
এসি ভোল্টেজ মাপতেছি। আমার ইন্ডিকেটর আসলো এই জায়গায়, আমার সিলেক্টর নব সিলেক্ট করা আছে কোথায়?
250।
250। তাহলে কোন স্কেলে পরিমাপ করব?
স্যার আমরা তো 50, 20।
এখানে তো স্কেল তিনটা, স্কেল হলো কয়টা?
তিনটে আছে।
তিনটা। এখন আমি কোন স্কেলে পরিমাপ করব?
আমাদের তো 0
প্রথম স্কেলটা স্যার।
প্রথমটা।
50 ওটাই ওই আসছে।
ওই স্কেলে আসছে, তাহলে ওই 250 স্কেলে পরিমাপ করব।
জি স্যার।
আমি কি এইটুকু বুঝাইতে পারছি?
জি স্যার।
জি স্যার।
আপনি তো দিচ্ছেন মাঝখানে।
পারছেন স্যার, বুঝেছি।
Okay fine. তাহলে 250 স্কেলে কি হবে? 0, 50, 100, 150, 200, 250।
50, 100, 150,
ঠিক আছে? এখন এই 0 থেকে এই 50 পর্যন্ত এইটুকুর মান কত?
0 থেকে 50 পর্যন্ত।
0 থেকে 50 পর্যন্ত এইটুক জায়গা বা এইটুক এরিয়ার মান কত?
50।
কেন 50? 0 থেকে 50।
0 থেকে 50 স্যার।
50। সবাই একমত?
হ্যাঁ।
সামনের কাছে শুনি। তুমি
ওইটার তো স্যার এক একটা একের মতো, ওটা যদি 50-এর জায়গায় যায় তাহলে 1000,
সঠিক? আমি সেটা জানি না। আমি বলেছি এই 0 থেকে এই 50-এর যে এখানে আছে এই যে দাগ, এই দাগ পর্যন্ত এই এরিয়াটার মান কত?
50।
50,
কারণ আমরা
তাই না?
হ্যাঁ স্যার।
উপরটা নিচে না।
সহজে উত্তর। কোনো ভুল আছে এটা?
না।
নাই। আপনি কি সবাই 100% বুঝছেন 50 কেমনে হয়েছে?
জি স্যার।
এখন আমি প্রশ্ন করি, এই 50টা কেমনে হয়েছে, কোন ফর্মুলায় হয়েছে বল?
বলেন।
50 উত্তর ঠিক আছে। এই 50 উত্তরটা বের করার যে গাণিতিক নিয়ম, সেই নিয়মটা আমরা জানি না। নাহলে এই মিটারে আমি বলে দিচ্ছি, এই মিটারে বের করতে পারবো, অন্য যখন একটা মিটার আসবে আমার সামনে আমি তো সেটা বের করতে পারবো, কারণ আমি নিয়মটা তো জানি।
জি স্যার।
আমি বুঝতে পারছি বা? তাহলে এই যে করে 50 বের হলো, এই 50 বের হওয়ার গাণিতিক যে ধারা, সেই ধারাটা আমি জানতে চাচ্ছি।
স্যার আমাদের জানা আছে যে 250 ভোল্ট আমরা স্বাভাবিক লাইনে থাকে বা আমরা।
5 10-এ 50।
আমি স্বাভাবিক লাইনের কথা বলি, আমি এইটুকু এরিয়ায় বলছি যে এইটুকু এরিয়ার মান কত, আপনারা বলেছেন 50।
জি স্যার।
আপনি কোন ভিত্তিতে, কিসের এককে, কিভাবে আপনি ওই জায়গাটা 50 বের করছেন? গাণিতিক যে ধারা, সেই ধারা অনুযায়ী আমি আপনার কাছে জানতে চাচ্ছি। জানি।
স্যার
জি।
25, 5 টাকা 25, 5 টাকা 25, 5 টাকা।
হ্যাঁ, বাদ তো আপনারা করতে পারছেন, সেটা ঠিক আছে। সিস্টেমটা কি আমি বলে দিই,
হ্যাঁ বলুন স্যার।
সেটা হচ্ছে ইন্ডিকেটরটা যেখানে থাকবে, ইন্ডিকেটরটা যেখানে থাকবে, ইন্ডিকেটরের ডানে এবং বামে, কি বলছি কথাটা? ইন্ডিকেটরের ডানে এবং বামে যে দুইটি পূর্ণ সংখ্যা থাকবে, যে দুইটা পূর্ণ সংখ্যা থাকবে, এই পূর্ণ সংখ্যা বড় সংখ্যা থেকে আমি পারতেছি না,
ছোট সংখ্যা বিয়োগ।
এর ডানে পূর্ণ সংখ্যা কত?
25,
কোন স্কেলে? 250 স্কেলে।
250 ছিল।
পূর্ণ সংখ্যা কত?
20 স্যার,
25, 25,
20 হবে স্যার। বামে না স্যার?
আমি বলেছি ডানে 25, কোথায় এখানে
ডানে তাহলে 25 স্যার, ওইখানে দিয়েছে স্যার না, সেটা মনে হয়।
50।
50।
এখন আমি কি করব? এটা কি 2।
বউয়ের সামনে তখন এমন কোনো কারণ হয়ে গেছে সেটা করলে আপনার বিবাহিত জীবন
এই ইন্ডিকেটর একে ডানে এবং বামে পূর্ণ সংখ্যা কত আছে? এখন কথা হচ্ছে যে তোমরা বলতে পারো যে স্যার এখানে স্কেল তো তিনটা, যে তিনটে স্কেলে কোনটা স্কেল আমরা ধরবো, এটা প্রশ্ন করতে পারো।
তিনবার।
আমি কিন্তু ইন্ডিকেটর এখানে দিয়ে দিয়েছি কত? 250-তে। আপনাদেরকে সিলেক্ট করতে বলছি কততে?
250
250-তে। সেটা এসি না ডিসি?
এসি।
এসি। তাহলে আমরা ওই হিসেবেই ধরবো। তাহলে এখানে কোন স্কেলটা আসবে? 250-র স্কেল। 250-র স্কেল এখানে কত? 200, এখানে কত? 150, এখানে 100, এখানে 50, এখানে 0। আমি বলেছি এই 50-এর এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এইটুকু জায়গার মান কত? আপনারা অকপটে সবাই এক চিন্তায় বলেছেন কত?
স্ত্রীর সামনে যুদ্ধের ক্ষেত্রে এক জীবন আছে।
50। আমি মেনে নিয়েছি 50, আমি লিখেও দিয়েছি এখানে 50। এখন আমার কোশ্চেন হচ্ছে এই 50টা গাণিতিক যে ধারা, গাণিতিক যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা অনুযায়ী গণিতের লোক আসে নাই না?
কোনো জায়গায়
ইস, বাঁচে গেছে রে, জরিমানা হতো। সেই ধারা বা ব্যাখ্যাটাকে কিভাবে 50 এখানে এসেছে, এটা হলো আমার কোশ্চেন। আমি বলছি আমি বলে দেবো, আমি বলে দেবো কিভাবে। এই ইন্ডিকেটরের ডানে এবং বামে যে স্কেলে সিলেক্ট করেছে ওই স্কেলের ডানে এবং বামে পূর্ণ সংখ্যা কয়টা আছে? দুইটা।
0।
একটা হলো কত? 0 ওহম, আর একটা হলো 50। একটা কথা কেন আমি ভুল করছি, তারপরেও কেউ কথা বলে না, মানে আমি মনোযোগটা দেখতেছি, কারো মনোযোগ নেই আমার বই এবং আমার কারো মনোযোগ নেই। Very bad.
রাইট, ওহম স্কেলে তো আমরা যাই নাই, আমরা তো ভোল্টেজের স্কেলে আছি। তাহলে এটা হবে ভোল্টেজ, 50 ভোল্টেজ পেয়েছি আমরা। এখন 50 ভোল্টেজটা কিভাবে আসলো, এর ধারাটা কি? গাণিতিক ধারাটা হচ্ছে এই পূর্ণ স্কেল পূর্ণ মান দুইটা, বড় মান কত? 50 বিয়োগ ছোট মান, বিয়োগ করলে কি হবে?
50।
50 আসছে, আসছে 50। ফাইন। এখন এই জায়গা থেকে এই জায়গায়, এইটা জায়গার মান কত হবে?
50।
50।
কেমনে পাইছো?
মানে স্যার এটা 50 50
বিয়োগ করে
এই ইন্ডিকেটরের ডানে এবং বামে যে দুটো পূর্ণ সংখ্যা আছে, এটা ডানে কত আছে 100, বামে কত আছে 50।
করে 70 করে
তাহলে বড় সংখ্যা কত 100, ছোট সংখ্যা কত 50। তাহলে 100 থেকে 50 বাদ দিলে কত হবে?
50।
50। ক্লিয়ার? যদি এখানে হয়, এখানে যদি হয়, এখানে যদি হয়,
তাও 50, তাও 50, তাও 50।
ওই 50 করে হয়।
স্যার এটা স্যার 50 করে যেহেতু স্যার মানে বৃদ্ধি পেয়েছে, আমরা তো 50 করে হিসাব করি পর্যায়ক্রমে।
এই প্রক্রিয়াটা বলবো। এখন এই জায়গায় মান পাইছি 50, তাহলে সব জায়গায় পাইছি কত?
50। 50।
সব জায়গায় 50 পাইছি তো। আচ্ছা, এখন এখানে ঘর আছে কটা?
10টা।
এই 50 থেকে 0 থেকে 50 পর্যন্ত এখানে ঘর কটা? দাগ কটা?
10,
ঘর কটা? আমরা ঘর কি চিনেছি সবাই? সবাই চিনতে পারছি ঘর কোনগুলা? এই 0 থেকে যখন এই দাগ পর্যন্ত আসবে, এটা হলো এক ঘর।
এক ঘর, 10টা ঘর আছে।
তাহলে এই দাগ থেকে এই দাগ আসলে এটা হবে কয় ঘর? এক ঘর। তাহলে কয় ঘর হলো? 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর, 10 ঘর। এখানে ঘর কয়টা হলো? 10। তাহলে 10টা ঘরের মান কত হলো?
50।
তাহলে একটা ঘরের মান কত হবে? তাহলে 250 স্কেলে এই স্কেলের ছোট এক ঘরের মান আমরা কত পেলাম?
5।
5 পাইছি। তাহলে এখানে 10টা, এখানে 10টা, এখানে 10টা, এখানে 10টা, এখানে 10টা, কটা হলো? 50টা ঘর। তাহলে 50টা ঘরে যদি 5 করে মান হয়, তাহলে 5 50-এ কত হয়?
250।
250।
মিলছে? এখন আপনারা বলবেন এই 50-এর স্কেলে কত হবে? 50-এর স্কেলে মান কত হবে?
এক এক করে হবে।
শিওর?
শিওর।
তাহলে এখানে কত? 10 হবে, তাই না? ঘর আছে কটা? 10টা, তাহলে 1 হবে। তাহলে 50-এর স্কেলে কত পাইলাম আমি? ছোট এক ঘর মান।
এক।
10-এর স্কেলে কত হবে?
10-এর স্কেলে 0.
করো, নিজে নিজেরাই করো,
স্যার 0.1 আসতে পারে, 0.1।
ভালো করে করো। তাহলে এই জায়গার মান কত? 10। 10কে যদি আবার এই কেউ মানে অ্যাক্টিভ না, কেউ অ্যাটেন্টিভলিও না। আমি বলেছি এই তাহলে 10-এর স্কেলে এইটুকু জায়গার মান কত?
2,
2। 2কে যদি 10 দিয়ে ভাগ দাও কত আসবে?
0.2,
0.2 ভাগ 10
5,
কত আসবে?
0.2 স্যার।
তার মানে এটা নাই, আছে? 1 দিয়ে 2কে ভাগ দাও কত হবে? 1 দিয়ে যদি 2কে ভাগ করো ভাগফল কত হবে?
0.5। না, 1।
কত হবে?
2,
2। এবার শূন্য দিলাম, তাহলে এই একের জন্য একটা দশমিক আর জিরোর জন্য একটা সংখ্যার জন্য একটা জিরো, কত পাইলাম?
0, 0.2,
এখন 2 ভাগ 10 বাদ যায় যায় না, দশমিক। এই দশমিকের জন্য কি এখানে শূন্য আসলো? 20 দুগুণে কত?
10 দুগুণে 20।
10 দুগুণে 20। Good, thank you. পাঁচ হয়েছে? তাহলে আপনারা কি এগুলো ভাগও জানেন না?
না স্যার, জানি।
আমি কিন্তু ফার্স্ট মডেল পড়াচ্ছি, তোমরা কিন্তু ভুলে যাচ্ছ। আমি কিন্তু আমার লাইনেই হাঁটতেছি। হ্যালো, ইন্ডিকেটরটা কোথায় আসছে? মাঝখানে আসছে না?
হুম,
এই মাঝখানে কি মান দেওয়া আছে?
না।
নাই। তাহলে এখানে প্রধান স্কেলের মানে এই ইন্ডিকেটরের বাম পাশে পূর্ণ স্কেল কত? 0। এমনকি ইন্ডিকেটরটা কি জিরো আছে? নাই, পার হয়ে গেছে। পার হলে কি হবে?
5 5 5 করে যোগ করে
যোগ হবে। পার হয়ে গেছে মানে কি প্লাস হবে না?
হুম।
যদি এইটাকে ধরতাম তাহলে কি হতো? মাইনাস হতো। যদি 50 ধরি
তাহলে মাইনাস
তাহলে মাইনাস, তাহলে মাইনাস এই পাশ থেকে গুনে আসতে হবে আমাকে, তাই না?
1.1
আর যদি 0 থেকে ধরি তাহলে আমাকে কি করতে হবে?
প্লাস
প্লাস করতে হবে, বুঝাইতে পারছি? তো আমরা সহজ হিসেবে বাম থেকে যেহেতু ডানে যাচ্ছি, সহজ হিসাবটা করি।
22.5।
কয় ঘর গেছে? 1 2 3 4, এটা অর্ধেক গেছে না? তাহলে কত ঘর হবে?
4 5 20 আর 22, 22.5। স্যার 22.5। সব মিলে আর কি 22 পয়েন্ট।
4.5 ঘর। এটা কি হয়েছে? ঘর বের হয়েছে।
4.5।
কারণ এক ঘরের মান কত?
5।
5।
5।
কত স্কেলে দিয়েছিলাম? 250 স্কেলে।
250।
তাহলে একটা ঘরের মান কত? 5।
5।
0 যোগ 5 5 25-এর 5 হাতে দিলে 2, 4 5 20 দিয়ে 22। কয় ঘর সামনে দশমিক? এক ঘর।
22.5।
বাংলা ইংরেজি মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 22.5।
ক্লিয়ার? এখন এই জায়গায় যদি আমি বলি 50-এর স্কেলের মেজারমেন্ট কত হবে?
মানে পুরোটাই আমরা যদি 50 ধরে নিই,
50 আড়াই।
এই জায়গায় 1 নম্বর স্কেলে 50-এর মান কত হবে? 50 স্কেলে
পঞ্চাশ স্কেলে 50।
ওটা স্যার 50ই হবে। না স্যার, ওটা যদি
ঘর তো ফিক্সড, ঘর কি চেঞ্জ হচ্ছে?
না না, আমাদের
কিন্তু মানটা চেঞ্জ হচ্ছে।
50-এর স্কেলে
তাহলে 250-এর স্কেলে হলো 5, আর 50-এর স্কেলে কত?
4.5।
না,
না না, 10,
4.5।
এক স্যার, এক sir, one one sir,
ওইখানে 10।
50-এর স্কেলে ছোট এক ঘরের মান কত?
1।
one sir,
এইটার সাথে গুণ হবে 1, 1 দিলে কত হবে?
1 4.5, 4.5
4.5,
voltage AC.
এখন যদি বলে 10-এর স্কেলে কত, তাহলে এখানে গুণ হবে কত?
0.2 sir.
0.2।
0.2।
এখন 0.2 দিয়ে গুণ করবো কিভাবে? খাতা কলম ক্যালকুলেটর ছাড়া হবে? মুখে মুখে হবে। এই দশমিকও বাদ দাও, এই দশমিকও বাদ দাও।
4 90।
কত হলো? 45 দুগুণে কত হলো?
90।
90।
90। তারপর
এখন দশমিক এখানেও দাও, এখানেও দাও।
এখানে
কয়টা ঘর সামনে দশমিক? এখানে একটা, এখানে একটা, কয়টা হলো?
একটা,
দুইটা ঘর 0.9 আগে দশমিক হবে
দুইটা। দুই ঘর সামনে দশমিক। এখন এই দুটো গুণ করে দেখো হয় কিনা।
0.90।
তাহলে এটা জিরোর কোনো দাম নাই।
জি স্যার।
আগে রেগুলার বেশি
তুমি যদি জিরো দাও তাও সমস্যা নেই। এখন 1 নম্বর স্কেল বাদ দিয়ে 3 3 2 3 4 এই চারটা স্কেলের মান বের করেন তো আপনারা।
3।
3 4 2 3 4 এই তিনটা ইন্ডিকেটরের মান কত হয়? 250-এর স্কেলে কত হবে, 50-এর স্কেলে কত হবে, আর 10-এর স্কেলে কত হবে?
2 3 4।
যোগ না ইন্টু স্যার?
যোগ 16 ইন্টু 5।
5।
আমি তো
এখন
250-র মান।
250 স্কেল। আচ্ছা গেল।
এটা
এরপর 250 স্কেলে ধরো 3 কত আসছে,
আপনার 10 20 27 27
3 কত আসছে,
26.77।
1 2 3 4 5 6,
36.0.66।
তাহলে এখানে কত 100,
জি স্যার, 100-র ঘরে যোগ।
100 যোগ কত হচ্ছে 6.667
আচ্ছা
ইন্টু 5।
জি,
4 নম্বরে আসো,
4 নম্বরে 200
4 নম্বরে কত আসছে, এখানে পূর্ণ স্কেল কত বাম পাশে 150
60 80 150, তাহলে হলো
যোগ ঘর গেছে 5, 5.33,
33 33।
5.33 ইন্টু 5।
জি স্যার, এটা এখন
2 নম্বর এটা ইন্ডিকেটর এখানে কোথায় গেছে, এই জায়গায় গেছে।
50 ঘর থেকে।
এখন আর ডানে বামে পূর্ণ সংখ্যা কোনটা আছে, ডানে হলো 50 আর বামে হলো কত 50।
জি, 50।
আমি ডানেরটা হিসাব করবো না, আমি তো হিসাব 0 থেকে করে যাচ্ছি, তার মানে বাম পাশ থেকে করে যাচ্ছি।
জি,
তাহলে বামের পূর্ণ সংখ্যা কত 50, এই জন্য 50 লিখছি।
50 থেকে 100।
এরপর কি 50 থেকে বাড়তি গেছে না, বাড়তি মানে কি যোগ, এই যোগ চিহ্ন দিয়েছি। কয়টা ঘর গেছে, 1 2 3 4 5 6 ঘর। এখানে 16 হবে না, এখানে 6 হবে,
6 হবে স্যার, কারণ 0 থেকে আপনি।
6। ঠিক ক্লিয়ার? এই 0 থেকে হলে 16 হতো।
জি স্যার,
এখন 3 নম্বরে আসো। 3 নম্বরে এই ইন্ডিকেটরের ডানে এবং বামে পূর্ণ সংখ্যা কোনটা 100, এই 100 যোগ করছি, করার পরে কয় ঘর গেছে 1 2 3 4 5 6, 6 ঘরের পরে কয় গেছে 0.66, 0.67 নিয়েছি আমি, ঠিক আছে।
100 থেকে 1 2 3 6 5 6 7 নিচে।
এরপরে আসো 4 নম্বর।
জি,
4 নম্বরের ডানে বামে কত পূর্ণ সংখ্যা 200 আর 150, তাহলে বামে কত 150, 150 যোগ কয় ঘর 1 2 3 4 5,
150, 6 ঘর, 5 হচ্ছে 1
5-এর পরে 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ মানে কত 0.33, এই যে 5.33।
0.33।
ক্লিয়ার? আসেন 30 80 ভোল্ট, এটা হিসাব করো 100 যোগ 5 সাতা কত 35, হাতে 3, 5 30 33-এর 3 হাতে থাকলো 3, 5 30 আর 3 1 2 1 2 সামনে দশমিক কত হলো 133.35।
মাথা নষ্ট না করে এইখানে দেখি।
ঠিক আছে। এবার আসো 150 যোগ 3 5 15, 5 হাতে থাকলো 1, 3 5 15 16, 6 হাতে থাকলো 1, 5 5 25 আর 1 26, কয় ঘর সামনে দশমিক 1 2 1 2, তাহলে কত হলো 176.65
6 5।
ভোল্ট।
50 76.6।
ভোল্ট। ক্লিয়ার? এখন এটা হলো 250-এর স্কেলে তিনটা স্কেলের মান পাইলাম।
এখন 50।
এখন হলো 50-এর স্কেলে। হ্যাঁ, তাহলে এটা কত? 50-এর স্কেলে এটা কত? 10,
10 হবে।
10, 2 নাম্বার যোগ কয় ঘর গেছে?
6 ঘর।
6 ঘর, এক ঘরের মান কত? 1।
1।
তাহলে 10 যোগ 6-কে 6,
6, 16,
16,
16। 3 নম্বরে এসে ওদেরকে একটু জায়গা দাও দীপক, এ বাবা এদিকে এসো, এদিকে এসো।
20। আপনারা
3 নম্বর কত?
20।
3 নম্বরে 100, 100 জায়গায় কত হবে?
20,
20।
20, 10, 20,
20 যোগ
6 1।
7,
6.67। ঘর কিন্তু চেঞ্জ হবে না, ঘর তো একই,
না, ঘর তো চেঞ্জ হবে না স্যার, এটা একই আছে।
মান হচ্ছে চেঞ্জ হবে, হর্স 1,
গুণন 1, তাহলে কত হলো?
তাহলে ওইটা
20 যোগ 6.67,
26, 6 7,
6 7।
26.67 ভোল্ট।
আচ্ছা স্যার, এখানে 6 6 নিতে পারি না?
হ্যাঁ পারি,
তাহলে স্যার 6 6 নিয়ে নেই।
মানে আমি এটা বলছি যে বোঝানোর জন্য, যদি কেউ বেশিও নিয়ে নেয় একটু কোনো সমস্যা নেই,
মানে এক 6 5 নিলেও সমস্যা নেই।
আমি বুঝাইতে পারছি, এই জন্য দিয়েছি।
6 7।
এটা আসে। এখন 150-এর জায়গায় ওখানে কত হবে?
30,
30।
30
10, 20, 30,
যোগ
5.3
5.35 into 1,
3
5.33 into 1,
3 3 into 1,
তাহলে 30 যোগ,
35,
35.33,
এখন আসেন কত? 10-এর স্কেল সেম,
1
10-এর স্কেলে এই 50-এর জায়গায় পূর্ণ স্কেলের মান কত? 2,
2
0.2 2
2 যোগ কয় ঘর?
2 6
6 ঘর, গুণন মান কত?
2
0.2।
2 ঠিক আছে।
তাহলে 2 যোগ 6 দুগুণে কত?
12
12। কয় ঘর সামনে দশমিক? একটা, এক ঘর সামনে দশমিক। কত আসলো?
3.2
3 নম্বর, 3 নম্বরে কি বলে? তাহলে 100-র জায়গায় কত হবে? 2-এর জায়গায় কত হবে?
4
4 যোগ কয় ঘর? 6.67 ইন্টু
0.2।
0.2।
6।
0.2।
স্যার, 10 স্কেলে এক সংখ্যা 0.2।
হ্যাঁ,
এক ঘরের মান 2,
এক ঘরের মান তো 0.2।
তাহলে কত হবে? 4 যোগ, এটা গুণ করো, তাহলে 7 দুগুণে 14, 4 হাতে কত? 1। 6 দুগুণে 12 আর 1 কত?
13,
13। 13 3 হাতে কত?
1,
1। 6 দুগুণে 12 আর 1 কত?
আপনি 200
13, 13.33,
13।
50 নিতে পারবেন।
তাহলে কয় ঘর সামনে দশমিক? 1 2 3, তাহলে 1 2 3।
1, 3টা, 3, 1 2 3, 1 point
তাহলে যোগ করলে কত হবে? 5.334 ভোল্ট। 4 নম্বরে আসো, 4 নম্বরে কত আসছে? 150। 150 মানে কত?
6
তাহলে 2 4 6
6 যোগ কয় ঘর? 5.33 গুণন
5.33, 0.2,
যোগ 0.2
0.2, 6 যোগ তো 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, কয় ঘর সামনে?
3 দুগুণে 6, 5 দুগুণে 10, একটা দুটো তিনটা, তিনটা, 1.06।
1 2 3, 1 2 3, তাহলে কত হবে? 7.066 ভোল্ট।
শেষ।
কে বুঝেন নাই বলেন।
ঘরের মান কত? 5।
5।
5 হলো কত?
আমি তো এইভাবে করছি স্যার, 980।
80। 80 মিলছে?
জি স্যার।
জি স্যার।
আমি তো এইভাবে করছি।
আমরা যেভাবে করছি স্যার ওইভাবে তো 80 মিলছে।
মানে শর্টকাট হয়, শর্টকাট হয়, স্যার, শর্টকাট হয়।
80 মিলছে।
আমি বুঝাইতে পারছি?
মানে তুমি
আমি প্রসেসটা দিয়েছি, আমি দিয়েছি প্রসেস, এখন আপনি মুখে মুখে করবেন এটা।
ইয়া করো। জি স্যার।
আমি বুঝাইতে পারছি? মুখে মুখে করলে আপনি তো ঘর সংখ্যা দিয়েই করতে হবে, নাহলে তো পারবেন না।
জি স্যার।
করবো এটা
250 স্কেলে স্যার।
250,
250।
250 স্কেলে কত? 4।
4।
এই যে, তাই না? এই ইন্ডিকেটরের ডান পাশ একটা রাইট হ্যান্ড আর একটা হচ্ছে
বাম পাশেরটা লেফট।
Left hand. এই ইন্ডিকেটরের ডানে এবং বামে পূর্ণ সংখ্যা দুটো কত? কোন স্কেলে?
150।
250 স্কোয়ার
250 স্কেলে কত?
জি, 150।
150 50
150 এখানে দেওয়া আছে।
55 60 75
এটা যদি আমি হিসাব না করি তাহলে এখানে 10টা ঘর, এখানে 10টা, কটা হলো? 20টা।
20টা, 30টা,
এখানে 10টা, কটা হলো? 30টা। আর এখানে কয়টা?
77
5টা, 5.25টা,
5টা, 35টা। হুম।
177.5।
35, 35.33, তিন ভাগের এক ভাগ। এখানে তিনটে ভাগ করছি না আমি, এই যে এই দাগটা বরাবর, এই দেখো, এই একটা, এখান থেকে এই একটা অংশ, এখান থেকে এই একটা অংশ, এখান থেকে এই একটা অংশ, তাহলে 1 2 তিনটে ভাগ, তিনটে ভাগের মধ্যে কয় ভাগ? এক ভাগ। তাহলে 1কে 3 দ্বারা ভাগ করলে কত? 3.33। এই জন্য 3.33 গুণন কত? 5।
5।
তাহলে 3 5 15 5, হাতে কত? 1। 3 5 15 আর 1 কত? 16, হাতে 1। 5 5 25 আর 1 কত? 26, হাতে কত?
2।
2। 3 5 15 আর 2 কত? 17।
17।
কয় ঘর সামনে দশমিক? 1 2।
এটা গেল একটা প্রসেস। এখন যদি আমি এই টোটাল ঘর না করি, আমার এই পর্যন্ত পূর্ণ সংখ্যা দেওয়া আছে না 150, তাহলে আমি লিখবো হলো 150 যোগ কয় ঘর গেছে এখান থেকে 1 2 3 4 5, তাহলে 5.33 গুণন এক ঘরের মান কত 5, তাহলে 150 যোগ 3 5 15 5 হাতে গেলে 1, 3 5 15 16 6 হাতে গেলে 1, 5 5 25 আর 1 কত 26।
50, 5 5
এখন কয় ঘর সামনে দশমিক 1 2 1 2, তাহলে 0.65।
যোগ
এটা যোগ জানেন, যোগ বুঝেন?
যোগ
50, 176, 176।
পূর্ণ সংখ্যার সাথে দশমিক যোগ করতে হয় কিভাবে?
আমি স্যার বলে স্যার বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।